আমরা আসলে ইউরোপীয় চ্যাম্পিয়ন লিগ দেখে, এএফসি চ্যাম্পিয়ন লিগ দেখে দেখে কিন্তু অভ্যস্ত, কিন্তু লাতিন আমেরিকার সবচেয়ে বড় যে টুর্নামেন্ট সেটা হচ্ছে কোপা লেবারতাদোরেস। এই খোঁজ খবর কি আমরা রাখি, বা ব্রাজিলের যে লিগটা হয় সেখানে কি আমরা খোঁজ খবর রাখি? হয়তোবা অনেকে রাখি, হয়তোবা অনেকে জানিও না যে খেলা কখন হয়। টাইমিংটা একটা আসলে ব্যাপার, যার কারণে আমরা ইউরোপের লিগগুলো দেখেই, চ্যাম্পিয়ন লিগগুলো দেখেই, লা লিগা, ইংলিশ প্রিমিয়ার লিগা, তারপর হচ্ছে বুন্দেস লিগা, সিরিয়া দেখে দেখে আসলে অভ্যস্ত। কিন্তু আপনি কি জানেন যে চ্যাম্পিয়ন লিগের পরে সবচেয়ে বড় টুর্নামেন্টটা হচ্ছে কোপা লেবারতাদোরেস, এবং একটা সময় কোপা লেবারতাদোরেস ছিল সবচেয়ে বড় টুর্নামেন্ট। এবং এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে লাতিন আমেরিকার যে দলগুলো আছে, যে টিমগুলো আছে, সেই টিমের আসলে ক্লাবগুলা। যেমন ব্রাজিলের ক্লাব আছে, আর্জেন্টিনার ক্লাব আছে, উরুগুয়ে, প্যারাগুয়ে, চিলির ক্লাবগুলো আছে, সেখানে তারা আসলে অংশগ্রহণ করে, যেমনটা চ্যাম্পিয়ন লিগে আমরা দেখতে পারি ইউরোপের যে বড় বড় ক্লাব আছে তারা কিন্তু অ্যাটেন্ড করে। সো কোপা লেবারতাদোরেসের আসলে ফাইনাল হচ্ছে বাংলাদেশ সময় রাত 2টা বাজে, এবং এই ফাইনালে ব্রাজিলের দুইটা ক্লাবই উঠছে, একটা হচ্ছে আথলেটিকো মিনেইরো আর একটা হচ্ছে বোটাফিগো। এবং এই দুইটা দল যে উঠছে সেই ফাইনাল তারা খেলছে হচ্ছে আপনার বোটাফিগো খেলছে হচ্ছে পেনাকলের বিপক্ষে, সেটা হচ্ছে উরুগুয়েন ক্লাব, তাদের সাথে অ্যাগ্রিগেটে 6-3 গোলে তারা আসলে জিতে ফাইনালে আসছে। এবং at the same time Atletico Mineiro তারা কিন্তু আর্জেন্টাইন বড় ক্লাব লিভার প্লেটের সাথে 3-0 গোলের অ্যাগ্রিগেটে জিতে কিন্তু তারা ফাইনালে আসছে। তাহলে বুঝতে পারছেন ব্রাজিল দুটা ক্লাব কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল দুটা ক্লাব হিসেবে তারা ফাইনালে উঠছে। এখন এই ম্যাচের প্রেডিকশন যদি আমি বলি, তার আগে এই দুটা টিমের একটু আসলে স্ট্র্যাটেজিকটা আমি একটু বলে রাখি। সেটা হচ্ছে বোটাফোগো মোটামুটি ভালো একটা দল এবং বর্তমান ব্রাজিলের টপ দল, ব্রাজিল লিগের টপ দল। তারপর আথলেটিকো মিনেইরো কিন্তু অনেক ভালো দল, এখানে কিন্তু ব্রাজিলের অনেক ফুটবলারই খেলে। এবং যদি আমি আসলে দুইটা দলের পারফরমেন্স দেখি, হেড টু হেড দেখি, তাহলে সেখানে বোটাফোগো কিন্তু আথলেটিকো মিনেইরোর চেয়ে আসলে বেশি জয় পাইছে। এখন যেহেতু ফাইনাল ভাই, মেগা ফাইনালে আপনি কোনো দলকে কিন্তু আসলে ফেভারিট মানতে পারবেন না। কেন পারবেন না? কারণ দুটা দলই কিন্তু group stage, round of 16, quarter final, semifinal prove করে ফাইনালে আসছে। তো দুইটা দলে কিন্তু আসলে সমান ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। এবং আমরা যদি দেখি যে আসলে আথলেটিকো মিনেইরোতে ব্রাজিলের অনেকগুলো প্লেয়ার আছে, আমি আপনি হয়তো নাম জানি না, সেখানে একটা নাম হচ্ছে হাল্ক। হাল্ক হয়তো অনেকেই চিনেন। 2014 সালে বিশ্বকাপে কিন্তু হাল্ক ব্রাজিল ন্যাশনাল টিমে ছিল। এট the same time আমরা যদি দেখি আসলে বোটাফোগো তো দুটা প্লেয়ারকে আমরা কিন্তু সবাই চিনি, ইগোর জেসুস এবং লুইস হেনরিক্স, যে সদ্য ব্রাজিল ন্যাশনাল টিমে ডাক পাইছে, দুজনে গোল করছে এবং দুর্দান্ত পারফর্মার তারা নিঃসন্দেহে। এবং বোটাফোগো কিন্তু আরো একটা আর্জেন্টিনান প্লেয়ার আছে, সেটা হচ্ছে থিয়াগো আলমাদা, সে কিন্তু আসলে আর্জেন্টাইন প্লেয়ার।
সে আগে MLS এ ছিল, এখন সে আসলে বোটাফোগোতে চলে আসছে। সো দুটা দলই সমান শক্তিশালী, ফাইনালে দুটা দলেরই চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। তবে ফাইনালের 90 মিনিট, এই 90 মিনিটের ভিতরে যারা আসলে ভালো খেলবে, প্রতিপক্ষকে যারাই গোল করবে, তারাই কিন্তু আসলে চ্যাম্পিয়ন হবে। তবে আমার মনে হয় যে এই কোপা লিবার্তাদোরেসের একটা চমৎকার ফাইনালে, গ্র্যান্ড ফাইনালে বোটাফোগো আসলে জয় পাবে। এটা হচ্ছে আমার পার্সোনাল প্রেডিকশন। এবং এই ম্যাচটা 2-0 গোলে হয়তো বা তারা আতলেটিকো মিনেইরোকে হারাইতে পারে। আপনার আসলে মতামতটা কি, বা আপনার এই ম্যাচ নিয়ে কোনো যদি অ্যাটেনশন থাকে, বা ব্রাজিল লিগ নিয়ে বা ব্রাজিলের টুর্নামেন্ট গুলো নিয়ে আপনাদের যদি কোনো আগ্রহ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ট্রাই করবো ব্রাজিলের এই টোটাল যে ম্যাচগুলো হয়, ব্রাজিল লিগে যে খেলাগুলো হয়, কোপা লিবার্তাদোরেসের মতো যে ম্যাচগুলো হয় সেগুলো অবশ্যই কভার করার জন্য। এবং আমি চাই ব্রাজিলের টোটাল আপডেট গুলো, অথেন্টিক আপডেট গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা যারা ব্রাজিল সাপোর্টার আছেন, যারা যারা আসলে এই ব্রাজিলের খেলার খোঁজ খবর নিতে চান, তারা আমাকে ফলো করে রাখতে পারেন। আশা করি আপনাদের সবসময় লেটেস্ট এবং পারফেক্ট নিউজগুলো আমি আপনাদের সাথে শেয়ার এন্ড কেয়ার করতে পারবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি সুযোগ হয় আপনারা কোপা লিবার্তাদোরেসের ফাইনালটা দেখবেন, বাংলাদেশ সময় রাত 2টা বাজে খেলাটা শুরু হবে। সো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।